সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আজকে এই মাছের ভিডিও দেখতেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মাছ চাষি ও খামারি ভাইরা জেনে থাকেন যে প্রতিনিয়ত আমরা নিত্য নতুন মাছের ভিডিও আপনাদের জন্য আপডেট করে থাকি। তো আপনারা চাইলে কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। দেখেন এই মাছগুলি কিন্তু আপনার 1 কেজিতে 500 পিস। এই বছরের নতুন থাই পাঙ্গাস মাছের পোনা 1 কেজিতে 500 পিস। তো যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে মাছের পোনাগুলি ক্রয় করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শুধু এই সাইজের মাছই নয়, আছে ছোটো মাছ আমাদের কাছে রয়েছে। বর্তমানে এগুলি 1 কেজিতে 500 পিসের মতো হয়। আর এই মাছগুলি আপনারা যদি চাষাবাদে দেন তো সেই ক্ষেত্রে যদি আর একটু নার্সিং করে নেন তাহলে সবচেয়ে ভালো হয়, কারণ 500 লাইনের মাছও কিন্তু সরাসরি কালচারে দেওয়া যায় না। কিন্তু এই মাছগুলি মোটামুটি 1 মিল আছে, 1 মিল থাকলেও আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে অবশ্যই আপনারা মাছগুলিকে কালচার করতে গেলে অবশ্যই মাছগুলিকে নার্সিং করে নেবেন, তাহলে সবচেয়ে ভালো হবে। তাই এই মাছগুলি কালচার করার মূল উদ্দেশ্য হলো যে মাছগুলি নার্সিং করে যদি 20টা বা 15টা 20টা কেজি এনে তারপর কালচার দিতে পারেন তাহলে আশা করি লাভবান হতে পারবেন। শুধু পাঙ্কাশ মাছ নয়, এর পাশাপাশি অন্য মাছও চাষ করবেন, যেমন হালকা পরিমাণে তেলাপিয়া দিবেন বা ভিয়েতনামি কই দিতে পারেন বা শিঙের মাছও দিতে পারেন। তো যাই হোক, শিং মাগুর যেগুলো দেন দিতে পারবেন। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং কি লাইক কমেন্ট আপনারা করবেন। তো যাই হোক, ইনশাআল্লাহ মাছের পোনাগুলি যদি পেতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করে এই মাছের পোনাগুলি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে অন্য ভিডিওতে। ধন্যবাদ।